পর্ব ১৫২, রাগ করবেন না। আর যদি তোমার মনে শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা আসে তবে আল্লাহর নিকট আশ্রয় চাও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। সূরা আল আরাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবীকে এই বলে উপদেশ দিয়েছিলেন যে তুমি রাগ করিও না। এই কথা তিনি তিনবার বলেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন এক লোক রাগান্বিত হয়েছিল তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট পানাহ চাইতে আদেশ করেছিলেন। এবং আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি, হে আমার প্রতিপালক, যাতে শয়তানরা আমার নিকট হাজির হতে না পারে। সূরা আল মুমিনুন। নিশ্চয় যারা মুত্তাকি তাদেরকে যখন শয়তান কুমন্ত্রণা দেয় তখন তারা আল্লাহকে স্মরণ করে, ফলে তৎক্ষণাৎ তাদের অন্তর্দৃষ্টি খুলে যায়। সূরা আল আরাফ। যা মানুষকে হতাশ ও বিষণ্ণ করে, ক্রোধও তার মধ্যে একটি। নিচে রাগ দমন করার কয়েকটি পদ্ধতি বর্ণনা করা হলো। ১. রাগকে আপনার শত্রুর মনে করে তা দমন করার জন্য প্রতিযোগিতা করুন এবং ক্রোধ সংবরণকারীগণ এবং মানুষদেরকে ক্ষমাকারীগণ, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্ম পরায়ণদের ভালোবাসেন। সূরা আল ইমরান। আর যখন তারা ক্রুদ্ধ হয় এবং তারা ক্ষমা করে দেয়। সূরা আশ-শুরা। আর যখন মুসা রাগ পড়ল তখন তিনি ফলকগুলো তুলে নিলেন। সূরা আল আরাফ। ২. অজু করুন, কেননা ক্রোধ আগুনের একটি কণা, এটা কি পানি দ্বারা নিভানো যায়? ৩. আপনি দাঁড়ানো থাকলে বসে পড়ুন, আর বসা অবস্থা থাকলে শুয়ে পড়ুন। ৪. ক্রুদ্ধ অবস্থায় চুপ থাকুন। ৫. যারা রাগ দমন করে ও যারা ক্ষমা করে তাদের পুরস্কারের কথা স্মরণ করুন।